Hello friends, welcome back to my new blog. আর আজকে আমার স্টার্ট হয়ে গেছে এক্সাম। বিশাল মাথায় চাপ, কি করব কি করব না বুঝতে পারছি না, কিন্তু করব, অবশ্যই করবো, আমি পারবো করতে। এই দেখো আমি এখন পড়ছি, আর আমাদের এক্সামটা দুপুরে পড়েছে, তো এখন আমি পড়ছি। তো একটু বাদে আমি খাবো, খেয়ে দিয়ে তারপর আমি রেডি টেডি হয়ে এক্সাম যাবো দিতে। তো এক্সাম দিয়ে তারপর আসছি তোমাদের সাথে। গাইস দেখো এখানে আমি পাঙ্গাস মাছ আর এই যে পটল এখন খেতে বসে পড়েছি। আর খেতে খেতেই দেখো আমি এখন পড়ছি, তো খাবো আর পড়বো, তাহলে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
টাটা।
গাইস ঘরে চলে এসেছি আমি পরীক্ষা দিয়ে। আজকে ইংলিশ পরীক্ষা ছিল, ভালোই হয়েছে পরীক্ষা, খারাপ একদম হয়নি। আর এই দেখো এখন আমি কমপ্লেন খাচ্ছি, যেহেতু স্ট্রং হতে হবে, শাপার হতে হবে আর টলার হতে হবে, এই জন্যে আমি খাচ্ছি। তাহলে আজকে ব্লগটা আমি এখানে শেষ করে দিচ্ছি তোমাদের সাথে, মানে আমার, তাহলে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নিউ blog নিয়ে। তাহলে টাটা, ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।